আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? কি ব্যবহার করলে শরীরে যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান এ উনিশশো পাঁচ সালে, বি উনিশশো দশ সালে, সি উনিশশো বারো সালে, নাকি ডি উনিশশো বিশ সালে? সঠিক উত্তর সি উনিশশো বারো সালে। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি বেদানা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। কি খেলে মাথা ঘোরা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, বি আদা, সি দারুচিনি, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর বি আদা। কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ লেবুর রস, বি আদার রস, সি আখের রস, নাকি ডি কমলার রস? সঠিক উত্তর সি আখের রস। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান এ আলু, বি করলা, সি কাঁচা কলা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি কাঁচা কলা।
নিয়মিত কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? অপশান এ ঘি, বি মাখন, সি বাদাম, নাকি ডি কিসমিস? সঠিক উত্তর ডি কিসমিস। কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বুদ্ধিমানের হয়? Option A A positive, B B positive, C O positive, নাকি ডি এ নেগেটিভ? সঠিক উত্তর বি বি পজিটিভ। সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে লিভার সংক্রান্ত কোনো রোগ হবে না? অপশান এ চিনি, বি লবণ, সি মিষ্টি, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? অপশান এ নিম, বি চন্দন, সি অ্যালোভেরা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর সি অ্যালোভেরা। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান এ মিষ্টি, বি আচার, সি লেবু, নাকি ডি দই? সঠিক উত্তর ডি দই। খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দ্রুত দূর হয়? অপশান এ কমলার জুস, বি আনারসের জুস, সি ড্রাগন জুস, নাকি ডি আপেলের জুস? সঠিক উত্তর সি ড্রাগন জুস। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশান এ গোলাপ, বি টিউলিপ, সি শাপলা, নাকি ডি গাঁদা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? অপশান এ লিভার, বি হৃৎপিণ্ড, সি পাকস্থলী, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর ডি ফুসফুস। কলার সাথে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ রুটি, বি ডিম, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি ডিম। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুসের, বি কিডনির, সি লিভারের, নাকি ডি পাকস্থলীর? সঠিক উত্তর ডি পাকস্থলীর। কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? Option A O group, B A group, C B group, নাকি ডি এ বি গ্রুপ? সঠিক উত্তর বি এ গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়? অপশান এ মধু, বি কালোজিরা, সি লেবুর রস, নাকি ডি আদার রস? সঠিক উত্তর এ মধু। কোন সবজি খেলে এক সপ্তাহে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? অপশান এ মিষ্টি কুমড়া, বি ঢেঁড়স, সি করলা, নাকি ডি বেগুন?
সঠিক উত্তর ভি ঢেঁড়স। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।